প্রায় এক বছরেরও বেশি সময় ধরে ক্যান্সারে আক্রান্ত মহিলার চিকিৎসা খরচ বহন করতে পরিবারের ঘটিবাড়ি পর্যন্ত কার্যত বিক্রি করতে হয়েছে। এরপর টাকার অভাবে দুটি মাস চিকিৎসা বন্ধ ছিল। পরে রাজ্যের মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের প্রায় ৮৭,০০০ টাকা পেয়ে ফের চিকিৎসা শুরু হলো মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের করন্দী গ্রামের নূরজাহান বিবির। ফলে স্বস্তি নেমে এসেছে পরিবারে। গ্রামের নামুপাড়ার বাসিন্দা বছর ৩৪-এর নূরজাহান বিবি স্বামী আবুল খায়ের রাজমিস্ত্রি যোগানদারের কাজ করেন। পরিবারে স্ত্রী ছাড়াও মা ও দুই সন্তান রয়েছে। তার সামান্য রোজগারে সংসার খরচ চালিয়ে গত এক বছর ধরে স্ত্রীর চিকিৎসা খরচও জোগাড় করতে হচ্ছে, যা সম্ভব নয় বলে মনে করছেন পরিবারের অন্যান্যরা। তাই মহিলার চিকিৎসা শুরু হতেই সংসারে যাবতীয় সোনাদানা থেকে কাঁসার বাসনপত্রও বিক্রি করতে হয়েছে। নূরজাহানের শাশুড়ি আনসারা বিবি বলেন, বৌমার এক বছরের ওপর হলো ক্যান্সার ধরা পড়েছে। ওর ব্রেন ক্যান্সার ছাড়াও ৩টি টিউমারও ছিল। প্রথমে এই স্থানীয় চিকিৎসকের কাছে ও পরে মুম্বাইয়ে টাটা ক্যান্সার হাসপাতালে চিকিৎসা করতে হয়েছে। আর এই চিকিৎসা করতে গিয়ে বাড়ির সমস্ত কিছু বিক্রি করতে হয়েছে। সোনাদানা এমনকি কাঁসার থালাও বাড়িতে আর একটিও নেই। বিক্রি করার মতন বাড়িতে কিছুই নেই। তাই টাকার অভাবে প্রায় ২ মাস ধরে কোনো ওষুধ পর্যন্ত কিনতে পারেনি। ওই পরিবার খড়ের চালার দুই কামরা মাটির বাড়িতে বসবাস করেন। বারান্দায় রয়েছে একটি কাঠের চৌকি, সেখানেই দিনরাত বসে ও শুয়ে কাটান নূরজাহান। নূরজাহান বলেন, প্রায় ২ মাস আগে আমার স্বামী ও স্থানীয় বাসিন্দারা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কাছে গিয়েছিলেন। সেখানে আমাদের পরিবারের অসহায়তার কথা বলেন। এরপর বিধায়কের তৎপরতায় সম্প্রতি চিকিৎসার জন্য ৮৭,০০০ টাকা পেয়েছি। পরে ফের চিকিৎসা শুরু হয়েছে। এর জন্য একদিকে বিধায়ক ও অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন পরিবারের সকলে। মুখ্যমন্ত্রীর জন্য আমি ফের বেঁচে থাকার স্বপ্ন দেখতে শুরু করেছি। এই ঘটনায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, শুধু ওই মহিলার ক্ষেত্রে আমি তৎপর দেখিয়েছি তা নয়, গত ৩ বছরে বিভিন্ন এলাকার এমন প্রায় ২০ থেকে ২৫টি পরিবারকে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে আর্থিক সাহায্য পাওয়ার জন্য ব্যবস্থা করেছি। এর জন্য আমাকে নয়, ধন্যবাদ পাওয়ার একমাত্র দাবিদার হতে পারেন মুখ্যমন্ত্রী। বিধায়কের সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি নবান্ন থেকে ওই মহিলার নামে ৮৭,০০০ টাকা চিকিৎসা খরচ হিসাবে দেওয়া হয়েছে, যেটা পৌঁছেছে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। এরপর বর্তমানে সেখানেই মহিলার চিকিৎসা চলছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি হয়েছে আপনার?
ওই টিউমার থেকে ক্যান্সার দাঁড়িয়ে গিয়েছে ডাক্তারে বলেছে। আর ওই যা
কতদিন আগে থেকে এই আপনার এটা ধরা পড়েছে অসুখটা?
এটা 1 বছর হয়েছে, ওই রোজা টাইমে হয়েছে।
আচ্ছা, যে কোথায় কোথায় ট্রিটমেন্ট করলেন?
ওই বুকে একটু ভেস্টের জায়গাতে একটু হয়েছে, আর বগলে হয়েছে এক জায়গা টিউমার ধরা পড়ে গিয়েছে, 3টে পেয়েছে ওরা।
একটু নামাও। আচ্ছা, আপনি কোথায় চিকিৎসা করলেন?
আগে করেছিলাম কান্দিতে, কান্দিতে তখন অতটা হয়নি বাড়াবাড়ি, তখন হয়ে গেল বোম্বে যে ট্রিটমেন্ট করলাম, ফার্স্টে যে বোম্বে ট্রিটমেন্ট হয়ে গেছে।
হুম।
কান্দিতে জিনিসটা হয়েছে, জিনিসটা ওইখানে বলছে যে তোমরা ওইখানে অপারেশনটা করে তোমরা ভুল করেছো।
আচ্ছা, যে কান্দির পরে কোথায় গিয়েছিলেন?
দিয়ে তখন ওই বোম্বে গিয়েছি।
বহরমপুর যাননি?
না, বহরমপুরে ওইটা রিপোর্টটা আসছে খালি, আর বোম্বে হয়েছে, বোম্বে জিনিসটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল বলে তাই তো বোম্বে তখন ওরা ট্রিটমেন্ট শুরু করতে লাগলো, তখন কেমো চালাইতে লাগলো, কোনো ওষুধ নাই।
আচ্ছা, যে ও কতগুলো কেমন হয়েছে?
4টি ওইখানে।
ওইখানে 4টে হয়েছে, 12টা।
এখন কেমন আছেন?
এখন এখন সুস্থ আছে, এখন আবার যেতে হবে, রেজিস্ট্রেশন চাপাইতে ওরা চাপাবে ওরা এই সোমবারে।
এই যে এক বছর ধরে চিকিৎসা করছেন, এত ওষুধপত্র, এই খরচগুলো কোথা থেকে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে পাবো? যতক্ষণ আমার স্বামী যতক্ষণে রোজগার করে ততক্ষণ, যতক্ষণই করবে, আর জিনিস ফিনিস সব ঘুষি দিচ্ছি।
আচ্ছা, এখন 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 কিভাবে চিকিৎসা করাচ্ছেন?
এখন একটা ওই স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই কার্ডে থেকে সব হচ্ছে।
আচ্ছা,
কার্ডে একটু ই করেছে, তা এখন কার্ডে বলছে ওরা তো ওষুধ মষুধ বলছে আমরা দিতে পারবো না, এখন যতক্ষণ তোমরা টাকা দিয়েই করতে হবে ওষুধ মষুধ ইয়ে করে সব।
খুব উঠে যাচ্ছে তোমার। আচ্ছা
খালি রেজিস্ট্রেশনটা বাবা ওইটাও দেখো দুটো তিনটে দিতে পারে, আর তোমাদেরকে সব ঘর থেকে টাকা লাগে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে 2 ছেলে আছে, আর আমার শাশুড়ি তো আলাদা আছে, সাথে নাই, ও আলাদা আছে, ও যতক্ষণ হয় ততক্ষণ খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্বামী কি করে?
স্বামী রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি।
হ্যাঁ, জোগাড়
বিধায়ক হুমায়ুন কবির আপনার চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর তহবিলে আবেদন করেছিল আপনার চিকিৎসার জন্য, সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে এসেছে 87,000 টাকা। কি বলবেন?
হ্যাঁ, দিয়েছে টাকা, ধন্যবাদ দিয়েছে মুখ্যমন্ত্রীকে।
কাকে ধন্যবাদ দিচ্ছেন? আপনার নাম কি?
নুরজাহান বিবি।
কি হয়েছে?
বৌমা ওই অসুখ কি আর আমার বেরিয়ে না, বেরিয়ে ক্যান্সার হয়ে গেছে।
এটা কতদিন আগে হয়েছিল?
ক্যান্সার আর 1 বছর হয়েছে।
চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এই বোম্বাই এই রুট ইয়াতে ইয়াতে দিয়েছে, এই রুহে চিকিৎসা করে বোম্বাই গেছে।
আচ্ছা,
বোম্বাইয়ে যে চিকিৎসা করেন সেই রুহে এসে ছেলে আমার আবার নিজে 4-5 মাস ওইখানে ছিল। ওইরা থেকে আবার বাড়ি এলো, দূর ওই যাওয়া আসা করতে পারছে না, পয়সা বাবারা দিয়ে আবার ইয়াতে কলকাতায় করছি। কলকাতায় এখন পয়সা জোগাড় করুক তবে আপনি যাবে। আপনারা যে ধন্যবাদ করেছি, আল্লাহ করে তোমাদের দোয়া হোক দিয়েছেন বলে আমার বউ ঘুরে পাই আল্লাহ বলে হ্যাঁ, হুমায়ুন কবির উনি বলেছেন যে উনি দেয়া করাইছি বলেই আর আমার বউ ঘুরে এসেছে।
আমাদের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হ্যাঁ,
আল্লাহ করে তোমাদেরকে দোয়া, মানে কি বলবো, আল্লাহ দোয়া করবে, আল্লাহ দোয়া দিবে, আল্লাহকে ধন্যবাদ হবেন, আল্লাহকে তোমাদের হাতে ওই বরকত দিবে আল্লাহ।
কি বলবেন ওনার জন্য কি বলবেন? কি নাম আপনার?
আমার নাম আনসারা বিবি।
টিউমার হয়েছিল আপনার দিয়ে উনি দেখেন খাম হয়ে গেল, আর কোনো অসুবিধা।
হুম হুম কতদিন আগে হয়েছিল?
অনেক দিন আগে হয়েছে। বললাম মা ভালো হোমিওপ্যাথি দেখাও, তা দেখাইলো কিছুই হলো না, বা কিচ্ছু হলো না।
তো উনি চিকিৎসা কোথায় করাচ্ছেন এখন জানেন?
ওই দেখেন কলকাতা দিল্লি করে বেড়াচ্ছিল, কিচ্ছুই।
করে বেড়াচ্ছে। ওনার পরিবারে কে কে আছে জানেন?
ওই দেখেন একটা শাশুড়ি আছে, দুটি ছেলে, আর কেউ নাই।
কি রোজগার আছে জানেন? ও রোজগার কি করে?
ওই কোনো রকমের স্বামী কামাই করে, একটু মিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি, তাও বলবো মিথ্যে কথা কব না।
আচ্ছা, তা উনি জানেন যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সুপারিশ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার ৮৭,০০০ টাকা ওনার অ্যাকাউন্টে দিয়েছেন চিকিৎসার জন্য।
নাম শুনেছি, অনেক ধন্যবাদ ওনাকে। আল্লাহ রসুল তার যেন ভালো করে, আল্লাহ রসুল তাকে যেন ভালো রেখে এই দুনিয়ার মাঝারে থেকে, সে আমাদের মমতা দিদি ভালো থেকে আপনার আল্লাহ রসুল ভালো করি।
কি বলবেন? কি নাম আপনার?
আমার নাম কাশ্মীরা বিবি, বাড়ি খরিন্দা, বাপ ভাই কেউ নাই, করম দিয়ে আমার স্বামীর বাড়ি।
আপনার কি নাম? বাড়ি খড়িন্দা বাড়ি। ও, এখানে থাকেন? স্বামীর বাড়ি, স্বামীর বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, খরিন্দা।
মায়ের বাড়ি খড়িন্দা।
বাপের নাম কাসেম শেখ আর দাদার নাম আমিন শেখ,
এই নূরজাহান বিবি কে হয় আপনার?
আমার ভাইয়ের বোমা।
ঠিক আছে,
এটা খুব ভালো জিনিস। বিধায়ক সাহেবকে ধন্যবাদ। বিধায়ক সাহেব আমার এলাকার এরকম অনেক কজনকে আছে এরকম ব্যবস্থা করে টাকা পয়সা পাইয়ে দিয়েছে এবং ইনি খুব গরিব মানুষ, ইনি পেয়েছেন, এতে আমি খুব খুশি, আমার এলাকাবাসীও খুব খুশি। ধন্যবাদ বিধায়ক সাহেবকে, মমতা ব্যানার্জিকে। এর ছাড়াও ইউসুফ পাঠান সাহেব আমাদের এমপি, উনিও 5 লাখ টাকার জন্য একটা অ্যাপ্লাই করেছেন, সেটা কমপ্লিটের দিকে, আশা করি খুব তাড়াতাড়ি সেটাও পেয়ে যাবে, আশা রাখছি। ধন্যবাদ ইউসুফ সাহেবকে এবং এমএলএ সাহেবকে।
বেশ। কি নাম আপনার?
উজ্জ্বল শেখ, করন্দি জনপ্রতিনিধি।
বিবি দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্ত, বিধায়ক হুমায়ুন কবিরের সুপারিশে মুখ্যমন্ত্রী তহবিল থেকে ২৭,০০০ টাকা দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ যে মাননীয় আমাদের বাংলার মা তথা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে এই দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই এলাকাবাসী হিসাবে। এই ধরনের কাজ শুধু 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 নয়, অনেক কাজই মমতা ব্যানার্জি করছেন, সেগুলো মানে আমরা খুব ভালো লাগছে আমাদের দেখে। আর বিধায়কের সুপারিশে করেছেন, বিধায়ক সাহেব তো আমাদেরই এলাকার, ওনার সুপারিশের মাধ্যমে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এইটা করেছেন, খুব ভালো লাগছে আর কি।
আমাদের এমপি ইউসুফ পাঠান উনিও একটা সুপারিশ করেছেন প্রধানমন্ত্রী তহবিলে আর্থিক সাহায্যের জন্য।
হ্যাঁ, উনিও শুনেছি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও উনি সুপারিশ করেছেন, খুব ভালো লাগছে দেখে যে এই ধরনের দুস্থ গরিব মানুষ যদি সরকারের তরফ থেকে আর্থিক সহযোগিতা পায়, তাহলে আমরা এলাকাবাসী হিসাবে খুবই মানে উপকৃত হব এবং আমাদের খুব ভালো লাগবে আর কি।
কি নাম আপনার?
আর জামিনুর আহমেদ, হ্যাঁ, আমার মাসুন্দি বাড়ি, আমি পেশায় শিক্ষক।
কোথায় বাড়ি? কি করেন?
দেখুন, এই নূরজাহান বিবি বলে কথা না, আমরা যখন জনপ্রতিনিধি হই তখন কোনো দল থাকে না। যিনি মুখ্যমন্ত্রী থাকেন তখনও তার দল থাকে, তার মধ্যে তিনি সর্বসাধারণের জন্য কাজ করেন। তাই মুখ্যমন্ত্রীর যে রিলিফ ফান্ড বা ত্রাণ ফান্ড আছে, সেখানে আমি বিধায়ক হিসাবে শুধু এনাকে না, গত 3 বছরে বহুজনকে রেকমেন্ড করেছি, চিঠি করেছি। কেউ টাটা বোম্বাইয়ের চিকিৎসা করেছে, কেউ কলকাতায় করেছে, কেউ বিভিন্ন জায়গায়। এটা একটা সিস্টেম আছে যে আগে থেকে ডাক্তারবাবুরা তার ট্রিটমেন্টের কি খরচা হবে সেরকম একটা এস্টিমেট বানিয়ে দেয়। সেই এস্টিমেটটার ডেট মিনিমাম 2 মাস থাকলে ভালো হয়। সেক্ষেত্রে আমরা সেই এস্টিমেটের উপরে রেকমেন্ড করে চিঠি করে পাঠালে, আমার চিঠিতে গত 3 বছরে মুখ্যমন্ত্রীর অন্ততপক্ষে 20 থেকে 25 জন এই যারা অসুস্থ, যারা ক্যান্সারের পেশেন্ট, তারা এই মুখ্যমন্ত্রীর এই ত্রাণ থেকে ফান্ড পেয়েছে। কেউ 1 লাখ, কেউ 87,000, কেউ 96,000, কেউ 95, মানে যার যেরকম এস্টিমেট কস্ট ডাক্তাররা দেন, সেটা আমি নির্দ্বিধায় রেকমেন্ড করে চিঠি করে ওখানে পাঠিয়ে দিই। আর ওনারা আবার এই ফান্ডটা যতক্ষণ যে হসপিটালে বা যেখানে ট্রিটমেন্টের সেখানে যেমন দিয়ে দেয়, আমাদেরও এমএলএ হিসাবে সেই চিঠির কপি, স্যাংশনের কপি আমাদের কাছে পাঠিয়ে দেয়।
আপনি এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন, কিন্তু আপনার দলেরই একাংশ সবসময় একটা অভিযোগ করে যে বিধায়ক হিসাবে আপনি এলাকায় কিছু করেননি, কি বলবেন?
দেখুন, কে কি বলছে তাদের সব কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি আপনাদের আগেই বলেছি, আবার বলছি যে যারা এই বিশৃঙ্খলা তৈরি করছে বা এখানে তাদের ব্যক্তিগত স্বার্থকে গুরুত্ব দিয়ে গত 2023 সালের পঞ্চায়েত নির্বাচন থেকেই এই পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করে রেখেছে। এটা আপনারা এখানে লোকাল, আপনারা সাংবাদিক হলেও এখানেই আপনারা জন্মেছেন, এখানেই থাকেন। বিধায়ক কি করে, তারা কি করে, আপনারা ভালোভাবেই অবগত আছেন। আমি শুধু এটুকু বলতে পারি যে আমাকে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী এই 69 ভরতপুর বিধানসভার জন্য 2021 সালের নির্বাচনে মনোনীত করেছিলেন। তেনার সম্মানার্থে ভরতপুরের সাধারণ মানুষ, ভোটাররা, আমি তাদের বিন্দুমাত্র কোনো ত্রুটি বা তাদের কোনো গাফিলতি আমি বলতে পারবো না। আমি সাধারণ মানুষের কাছে ঋণী বা দায়বদ্ধ বা কৃতজ্ঞ, কিন্তু যারা এই সমস্ত লিডারশিপে আছে এখানে, তাদের সঙ্গে আগামী দিনে আমি কোনো অবস্থাতেই কম্প্রোমাইজ করব না। এবং আপনাকে ওপেন বলছি, আমি অলরেডি আমার দলের সর্বোচ্চ নেত্রীকে বলেছি যে ভরতপুর বিধানসভা থেকে আগামী নির্বাচনে যেন আমাকে অব্যাহতি দেয়। আমি আমার অনেক জায়গা আছে যেখানে নেতৃত্ব আমাকে বলবে, আমি দায়িত্ব নিয়ে সেই জায়গায় অংশগ্রহণ করব। অন্তত ভরতপুরে নেত্রী যাকে দেবে তাকে দায়িত্ব নিয়ে আগামী দিনে আবার ভোটারদের কাছে আসব যে আমি নয়, আপনারা দলের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করুন। আর যারা এসব করছে তারা আগামী দিনে কোথায় থাকবে আপনারাও দেখবেন, আমিও দেখব।
এই ভরতপুরের প্রতি এই অভিমান কেন আপনার?
অভিমান ওই একটাই যে আমরা কাজ করতে এসছি এখানে, বিজনেস আর পার্টি আমি কোনো দিন এক করি না। আমি 42 বছর ধরে পলিটিক্সে আছি, আমার রোজগারের জায়গা বিজনেস আলাদা, আর পার্টিটা আমি করি জনগণের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, এই জেলার উন্নয়নের জন্য। কিন্তু এরা এটা এদের পছন্দ হয় না, এরা ব্যক্তিগত স্বার্থকে বেশি গুরুত্ব দিতে চায়। আমার সঙ্গে তাদের মনের অমিল আছে, আপনারা 2023 সাল থেকে খুব ভালোভাবে জানেন। কাজেই 26-এ এই কারণেই আমি এখানে থেকে আগেই বললাম, আমি এখানকার ভোটারদের কাছে ঋণী। যতদিন বেঁচে থাকবো ভরতপুর আমার মনের মধ্যে থাকবে, কিন্তু ভরতপুরে আমি আগামী দিনে এখানে রাজনৈতিকভাবে নেত্রীর কাছে করজোড়ে আবেদন করব যেন ভরতপুর থেকে আমাকে অব্যাহতি দেন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।